আচ্ছা গুনগুন, কি হয়েছে? এত রাগ করলে হয়? দেখি আমার দিকে তাকা, আমার কথাটা শোন। আচ্ছা আমার কথাটা না শুনলে তুই আমার প্রবলেমটা বুঝবি কি করে বল?
আমি কারোর প্রবলেম বুঝতে চাই না মা, আমার প্রজেক্ট আছে, আমি যাচ্ছি।
গুনগুন, আচ্ছা একেবারে ফাইনাল করে নিয়েছিস, মায়ের সাথে কথা বলবি না? পাক্কা?
আচ্ছা মিসেস মুখার্জি, একজন মানুষ যদি বারবার মিথ্যে কথা বলে, বারবার নিজের প্রমিস ভেঙে দেয়, তাহলে আমি তার সাথে কথা বলবো কি করে? তাকে বিশ্বাস করবো কি করে? ম্যাডাম, আপনি যে এই কথাগুলো বলছেন, আপনি আমার জায়গা থাকলে এটাই করতেন তো?
খুব রেগে গেছে। মাকে মিসেস মুখার্জি বলা হচ্ছে। আচ্ছা তুই আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর।
বোঝার আর কি আছে? কি আছে বোঝার? গুনগুনের তো কোনো দোষ নেই।
বুড়ি তুমিও?
হ্যাঁ আমিও। আচ্ছা মিষ্টিদি, তোমার মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে? যে মানুষটা কাল মরতে মরতে বেঁচে ফিরেছে সে নাকি আজই? তুমি জানো না ওরা কতটা ডেঞ্জারাস?
বুড়ি তুমি আর গুনগুনকে উস্কিও না প্লিজ। গুনগুন, এই গুনগুন আমার দিকে তাকা, কি হয়েছে? আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই তো কারাটে শিখিস, তো কারাটেতে যখন অপোনেন্টের ডিফেন্স খুব স্ট্রং হয়, মানে ভাঙাই যাচ্ছে না ডিফেন্স, তখন তুই কি করিস?
মা প্লিজ, আমার এখন ভালো লাগছে না এসব।
জানি তো ভাল লাগছে না, বল না আমাকে কি করিস,
কি আবার করব? একটা সাডেন অ্যাটাক করি অ্যাগ্রেসিভ ভাবে, যাতে এনিমিটা চমকে যায়।
কেন করিস?
কেন আবার? যাতে এভাবে সাডেন অ্যাটাক করে আমি এনিমিকে ঘাবড়ে দিতে পারি, ওকে হারিয়ে ফেলতে পারি।
এক্স্যাক্টলি, যাতে ওকে হারানো সহজ হয়। আমিও এক্স্যাক্টলি সেটাই করতে চাইছি গুনগুন, একটা অ্যাগ্রেসিভ অ্যাটাক, বড় করে ঝাঁকিয়ে দিতে চাইছি অপোনেন্টকে। এইবার তো সে কোনো না কোনো ভুল করবেই,
তোমার যুক্তি না হয় আমরা মানলাম, কিন্তু আজ যদি মা বাড়িতে থাকতো আর টিভিতে তোমার রণরঙ্গিনী মূর্তি দেখতো, তাহলে মার সাথে দেখা করতে না তোমাকে হাসপাতালে যেতে হতো, বুঝেছো?
সে আর না বুঝে উপায় আছে? ফোন, আমি আসছি। গুনগুন রাগ করে না বাবা, মায়ের উপর রাগ করতে নেই। লক্ষ্মী মেয়ে।
What? Great news, sir. How's the lady doing, sir? Thank you. Thank you, sir. Thank you very much. But regarding this case, I must tell you, all the success credit goes to our Kali Kalkatta Wali, Mrs. Abhaya Mukherjee, sir. হ্যাঁ স্যার, স্যার ওই তো মোডাস অপারেন্ডিটা প্রথমে গেস করেছিল। Sure sir, yeah, okay sir, thank you.
কার ফোন?
মায়ের ফোন, ফিরেছি কিনা খবর নিচ্ছে। হ্যাঁ এই তো ফিরেছি তো, তোমার মেয়ে নাতনি দুজনেই আমার সামনে। হ্যাঁ পাহারাতে আছে, তুমি বলে গেছো পাহারা না দিয়ে পারে? কথা বলবে ওদের সঙ্গে নাকি? ঠিক আছে সাবধানে এসো, আমি রাখছি। আরে হ্যাঁ আমি ঠিক আছি, ওকে তাড়াতাড়ি চলে এসো। বলো মিথিলা,
Abhaya, breaking news Abhaya, you have done a great job.
কি হয়েছে?
আরে কি করলে না সেটা বলো আগে। তোমার বলা প্রসেসে কতটা কাজ হয়েছে জানো? তোমার আন্দাজ একেবারে ঠিক ঠিক অভয়া।
কিরকম?
সাউথের এয়ারপোর্ট থেকে একজন মহিলাকে আমাদের হাতে, মানে আমাদের ওখানে যে ইউনিট আছে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে with drugs. Do know?
কি কি বলছো, এত তাড়াতাড়ি?
ইয়েস অভয়া, তোমার টিপস পুরো ম্যাজিকের মতো কাজ করেছে। বিশ্বাস না হয় টিভি অন করো, নিউজে দেখাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই গুনগুন, টিভিটা চালাতো শিগগিরই।
কিছুক্ষণ আগে খবর পাওয়া গেছে যে চেন্নাই এয়ারপোর্টে একজন মহিলাকে অ্যারেস্ট করেছে পুলিশ। বুকে পেসমেকার থাকার দরুন সেই মহিলা সিকিউরিটি চেক ইন করতে অস্বীকার করেন। পরে সন্দেহ হওয়াতে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং দেখা যায় যে তিনি বুকে একটি নকল পেসমেকার নিয়ে ট্রাভেল করছিলেন, আর সেই পেসমেকারে ছিল এমন এক ধরনের মাদক যা সন্দেহজনক। পরে সেই মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেই মহিলার অস্ত্রোপচার করা হয়। পুলিশ এও জানিয়েছে যে বিগত কয়েক সপ্তাহ ধরে দেশের বিভিন্ন প্রান্তে যে বয়স্ক মানুষের মৃতদেহ পাওয়া যাচ্ছিল এবং তাদের পেসমেকার সরানো ছিল, এই ঘটনার সঙ্গে আজকের ঘটনার সরাসরি একটা যোগাযোগ থাকতে পারে। পুলিশ খতিয়ে দেখছে। এ প্রসঙ্গে কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের তরফ থেকে জারি করা হয়েছে একটি বিশেষ রিপোর্ট। তারা জানিয়েছে যে কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চ যে সমস্ত বয়স্ক মানুষের মৃত্যুর কেস দেখভাল করছেন, সেই কেসগুলিতে দেখা যাচ্ছে যে বয়স্ক মানুষের শরীরে নকল পেসমেকারে ড্রাগস পাচার করা হচ্ছে। এতদিন ধরে যা অনুমান করা হচ্ছিল তা আজ প্রকাশ্য দিবালোকে সত্য প্রমাণিত হলো।
আর তাই এখন দেশের সমস্ত এয়ারপোর্টে বিশেষ করে পেসমেকার নিয়ে যারা ট্রাভেল করছেন, যারা যাত্রা করছেন, তাদের ব্যাপারে বিশেষ সতর্কতা বার্তা জারি করেছে প্রশাসন তথা পুলিশ। বয়স্ক, নিরীহ, অসুস্থ মানুষ, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এ ধরনের কাজকর্ম চলছে। গোটা পরিস্থিতিতে প্রশাসন স্তম্ভিত।
বলো মিথিলা।
দেখলে অভয়া, নিউজটা দেখলে?
দেখছি।
This is all for you Abhaya. বিশ্বাস করো, তুমি যখন বললে না পেসমেকারের ড্রাগ থাকতে পারে, I was not at all confident.
তাই?
তুমি যখন বলছিলে কথাগুলো, আমার তখন মনে হচ্ছিল যে অবাস্তব, এটা হতেই পারে না। কি করে একটা পেসমেকারের মধ্যে ড্রাগস পাঠাবে, মানে তার জন্য এত ঝামেলা কেন করবে? I was so confused Abhaya. তুমি না বললে, তুমি না জোর করলে আমি হয়তো ইনস্ট্রাকশনই দিতাম না।
তো মা, আমি যতদূর জানি এই আইডিয়া তো সবার ফার্স্টে তোমার মাথায় এসেছিল।
মিষ্টিদি, ওরা তোমার নাম বলবে না?
অভয়া মুখার্জি, অভয়া মুখার্জির এত সাহস যে সে আমাকে ডিরেক্ট হুমকি দেয়, আমাকে। I just kill her. শেষ করে দিল, শেষ করে দিল এই মহিলা না আমার সবকিছু একেবারে শেষ করে দিল।
ম্যাম, আমরা কিন্তু এখনও ব্যাকফুটে রয়েছি। আমাদের ইউনিটের কমিটমেন্ট কিন্তু আমরা এবার ফেল করবই।
আর বুঝতেই পারছেন, সেটার ফল কিন্তু খুব একটা ভালো হবে না।
আপনারা কি আমাকে শাসাতে এসেছেন?
না ম্যাডাম, শুধুমাত্র পরিস্থিতিটা আপনাকে বোঝাতে চেষ্টা করছি। খারাপ কিছু ঘটে গেলে সেটা তো কারোর জন্য ভালো হবে না, তাই না?
লোক, পরিস্থিতিটা কি, সেটা কেমন, সেটা না আমার থেকে ভালো কেউ জানে না, কেউ বোঝে না। So just keep your mouth shut, okay? আপনারা তো কিচ্ছু করতে পারেন না, শুধু বকবক বকবক করে আমার মাথাটা খারাপ করে দেবেন না প্লিজ। কি জানেন তো, পরিস্থিতিটা কেমন করে হ্যান্ডেল করতে হয় সেটা যদি আমি না জানতাম তাহলে আজ আমি এই পজিশনে এসে দাঁড়াতাম না। Good evening chief.
উনি কিন্তু একজন পেশেন্ট, ইমিডিয়েটলি ট্রিটমেন্ট না হলে হয়তো।
Don't worry অভয়া, ওনাকে কার্ডিয়াক ট্রিটমেন্ট হয় ভালো এরকম একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ওর বেঁচে থাকাটা খুব জরুরি মিথিলা, ওনার কাছ থেকে অনেক কথা জানা যেতে পারে।
ভবিষ্যতে যাতে এরকম পরিস্থিতিতে আমাদের আর না পড়তে হয় সেই ব্যবস্থাটাও আমাকেই করতে হবে। অপারেশন কালী কলকাত্তাওয়ালি এখন থেকেই শুরু।
জয় কালী।
জয় কালী কলকাতাওয়ালি।